আজকে জীবনের একটা বড় দিন, এসছি ফুলকে স্কুলে ভর্তি করতে। খুব বেশি ভিডিও করতে পারিনি। এখানে ফুলের সমস্ত অ্যাডমিশন ফর্ম ফিল আপ করা হচ্ছে, আর স্কুলের মধ্যে ভিডিও আর ভর্তি করিয়ে ফুলকে বলছি পোজ দিতে। ফুল এখানে পোজ দিচ্ছে।
হেই,
হাই গাইস বল, হাই গাইস। আয় চলে।
এই স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম, ওনার ব্যবহার অমায়িক।
ফুল থেকে ফুল পেয়েছে গিফট।
মা কিছু খাবি নাকি?
এখন ফুল এখন একটুখানি মাঞ্চ করতে দাঁড়িয়েছে। স্কুলের সামনে এটা মাঠ, এখানে হবে স্পোর্টস।
কাকু যে থাকে বাবা নাকি?
আর আজকে আমরা এসেছি স্কুটি করে, কারণ এটা একদম আমার বাড়ির থেকে কাছে, তো এখানে স্কুটি নিয়ে চলে এসেছি। এটা স্কুলের বেবি যাচ্ছে স্কুল থেকে, সেম। এখন আমি বসেছি এখানে মাজা খেতে। ফুল এখনই মাঠে ঢুকে গেছে খেলতে। এখানে ফুলের বাবা যে এখনই ওকে মাঠে ঢুকিয়ে দিয়েছে খেলা করার জন্য। আমি বললাম যে জামা কাপড় নোংরা হয়ে যাবে, এখন ঢুকিও না, কিন্তু এখনই ঢুকিয়ে দিয়েছে।
এখানে এখন ফুলু এসছে কি করতে?
একটা ব্ল্যাক ফরেস্ট দিয়ে দে তো খাবি।
কি খাবে এখন? Cherry cake, black forest. আমার কেক ফুরিয়ে গেছে, এখানে নেইও এখানে।
আমার একটা থাই চিকেন পাপ গরম করে দিবে, একটু বেশি গরম করে দিবে।
খাও বাবা, এটা খাও, তারপর বাকিগুলো আমি নিই।
এদিকে এসো, ওই যে ওই যে ওই যে দেখো কাকু দিয়ে দিয়েছে কেক, এটা খাবি তো এখন?
চলে এসছি, আর এগুলো নিয়ে আসা হলো। এখানে আছে একটা মিনি বার্গার, ফুলু খাবে। আর এখানে ও এটা খায়নি, আমি জানতাম শুধু ওই চেরিটা খাবে বলে এটা কিনেছে। তো এটা একটা কেক, সরি পেস্ট্রি। এটা ওদের weekend special Thai chicken puff, এটা নাকি খুব ভালো খেতে। আর এটা হচ্ছে মাস্টার্ড ফিশ চপ, এটা। আর এখানে কি আছে? ও, এটা আমার খুবই ফেভারিট একটা জিনিস, সেটা হলো ক্রিমি চিকেন রোল। আর এখানে এইটা হলো মাস্টার্ড ফিশ, এইটা বোধহয় ফিশ, নর্মাল ফিশ চপ, এটা মাস্টার্ড ফিশ চপ।
সেইগুলো মিও আমোরে থেকে কেনা হলো। আমার পাম কেকটা পেলাম না, চালটা ভিজিয়ে দিয়ে গেছিলাম, এখন ভাত করে সকালবেলার জন্য আমার হাজব্যান্ড রান্না করেছিল এখানে উপমা, খুবই টেস্টি খেতে হয়েছিল। এখন আমি একটু বসেছি এতক্ষণ বাদে, একটু পমগ্রানেট জুস খাচ্ছি। এখন পমগ্রানেটগুলো যা কালার, পমগ্রানেটগুলোকে দেখেই মনে হয় যে ওদের প্রায় 1:30।
তো এখন বাজে
এখন আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ একজনের বাড়ি গেছিলাম, এই সেই কথা বলতে বলতে না একটু দেরি হয়ে যায়। তো সেটা করে এখন মেয়েকে চান করাবো, স্নান করিয়ে ওকে রেডি করে ওকে ড্রেস ফ্রেস পরিয়ে ওকে খাওয়াবো। বড় টাস্ক, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো ওষুধগুলো খাইয়ে। শরীর খুব খারাপ, মানে এত কড়া কড়া ওষুধ খাচ্ছে, ঠিক সময় যদি ঘুম আর খাওয়াটা না হয় শরীরটা ডিটোরিয়েট করবে, সোমবার দিন থেকে স্কুলে যেতে পারবে না। সারাটা দিন বাদে আমি এখন বসেছি একটুখানি রিল্যাক্স করতে, লাইক একটু কফি নিয়েছি, একটু না বেশ খানিকটা কফি নিয়েছি। আর খুব ঠান্ডা লাগছে আজকে। আর আমি স্নানও করেছি অনেক দেরিতে, এখন প্রায় 9:15 মতন বাজে, আধ ঘন্টা আগে স্নান করেছি। আর ঘুম থেকে উঠেই খুব খিদে পাচ্ছিলো। আর সকালবেলা যেগুলো আনা হয়েছে, এই যে এগুলো সকালবেলা এগুলো আনা হয়েছে, এটা থাই চিকেন পাফ, এটা নাকি ভীষণ ভালো খেতে, তো আমি এটা ট্রাই করতে চাই। আর এটা তো আমার খুবই ফেভারিট একটা জিনিস, ক্রিমি চিকেন রোল। এই দুটো এখন খাচ্ছি আর বসে বসে ইউটিউবে ভিডিও দেখছি। বহুদিন বাদে আমার পছন্দের YouTuber, basically travel blogger Ghumakkar Bugs একটা ভিডিও আপলোড করেছে। ওরা বেসিক্যালি কার ক্যাম্পিং অ্যান্ড গাড়ি করে সমস্ত জায়গায় যায় অ্যান্ড গাড়িতেই রান্না করে, গাড়িতেই ঘুমোয়, বেসিক্যালি কার ক্যাম্পিং করে। সেটা এক দুদিনের জন্য না, 30 দিন 45 দিন এরকমও করে, 45 দিন গাড়িতে থাকে। আমার কাছে ড্রিম, আমি চাই এরকম করতে। তো আমি এই চ্যানেলটা দেখি ভীষণভাবে, তো সেই ভিডিওই দেখছিলাম আর বসে বসে একটু এনজয় করি।
এই কদিন যা যাচ্ছে আর কি বলার মতো নয়। মেয়ের স্কুলে ভর্তি, মেয়ের শরীর খারাপ, আজকে আমারও একটু একটু জ্বর এসছে, আমি তো প্যারাসিটামল খেয়েছি। প্রচণ্ডভাবে ধকল হচ্ছে আর সেভাবে ঘুম হচ্ছে না, অনেক বেশি টেনশন কাজ করছে, কারণ নতুন একটা জীবন শুরু করতে চলেছি, নতুন একটা জীবনের চ্যাপ্টার শুরু হতে চলেছে, তো যেটার জন্য এক্সাইটেড অ্যান্ড চিন্তা তো হবে, কারণ এইটা কাটিয়ে এসেছিলাম 8-9 বছর আগে, এই জীবনটা শেষ করে এসেছিলাম, তো আবার এটা শুরু হচ্ছে। 8-9 বছর না, 7 বছর আগে, 7-8 বছর আগে এটা শেষ করে এসেছিলাম, তো আবার এটা শুরু হচ্ছে। So excited and nervous.
होगा लास्ट वीडियो में उन्होंने दिखाई थी और हमने ऑक्यूपाइड कर ली थी भाई ये जगह। 2 दिन के लिए हम यहीं पर हैं आज के वीडियो।
আমার মুখের ভীষণ খারাপ অবস্থা, আমাকে কালকে পার্লারে তো যেতেই হবে। আর তার সাথে আমি তোমাদেরকে শেয়ার করি এই থাই চিকেন পাফটা ঠিক কেমন খেতে, অসাধারণ খেতে। ভর্তি চিকেন কিউব এখানে আছে ছোট ছোট। আমি খাবার প্রচণ্ড গরম খাই, আমি ঠান্ডা খাবার জাস্ট খেতেই পারি না। খাবার খাবো না, অল্প খাবো, এইটুকুনি খাবো, বাট প্রচণ্ড গরম খাবো। I enjoy গরম গরম খাবার, ঠান্ডা খাবার I just don't like, সে যে খাবারই হোক না কেন, আমার একদম ঠান্ডা খাবার ভালো লাগে না। তো আমি এখন এটা খাচ্ছি, এটা অত্যন্ত ভালো খেতে, বেশি করে গরম করেছি 2 মিনিট ধরে, খুব ভালো খেতে, তোমরা ট্রাই করতে পারো। এগুলো বেসিক্যালি উইকেন্ড স্পেশাল। এইমাত্র শুভ এগুলো পাঠালো। এখানে আছে চিকেন ভর্তা, আর এখানে কি আছে খুলে দেখিনি আমি অবশ্য। এখানে আছে চিকেন ভর্তা। তোমাদের একটা স্টোরি বলছি, দাঁড়াও। এই হলো আমার মুখের অবস্থা। আর এই মুখের অবস্থা নিয়ে আমি গেট খুলতে গেছিলাম, আর যে ডেলিভারি বয় সে আমাকে দেখে জাস্ট ভয় পেয়ে গেছে। খাবার দেবে, সে খাবার দেওয়ার আগে জাস্ট চোখগুলো তার বড় বড় হয়ে গেছে, মানে হঠাৎ করে এরকম কেউ দরজা খুলে এরকম মুখটা দেখেছে, সে আমাকে দেখে জাস্ট চমকে গেছে।
তার মাথা ঘুরে গেছে আমার মনে হলো, যদিও মাথা ঘোরেনি, বাট মানে he wasn't prepared for it. এখন বাজে রাত্রি প্রায় 1টা, আর এখন আমি মাটন কিমা, মাটনের মেটে, চর্বি আর এই নাল্লির হাড়গুলো দিয়ে আমি বানিয়েছি হলো ঘুগনি। কালকেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কালকে আর করা হয়নি, কারণ আমি এই বাটিটা খুঁজে পাচ্ছিলাম না ফ্রিজের ভেতর থেকে। তো আজকে খুঁজে বের করে আমি এটাকে ডিপ ফ্রস্ট করতে দিয়েছিলাম, আর ডিপ ফ্রস্ট হতে হতে অনেকক্ষণই হয়ে গেল, আর তাই এখন করতে হচ্ছে হলো আর কি। আর এখানে কেটে নিয়েছি শসা, পেঁয়াজ কাটতে পারিনি because পেঁয়াজ চাইলে জেপ্টো থেকে আনিয়ে নিতেই পারতাম, বাট কালকে গিয়ে ফ্রেশ ফ্রেশ কিনবো। আমাকে ভীষণ টায়ার্ড লাগছে, আমি মুখে ফেস মাস্কিং করেছিলাম, বাট আমার না ভীষণ কি বলবো, পিঠের নিচটা থেকে শুরু করে কোমরটা, হিপসটা, মানে পুরো ব্যাক সাইডটা আমার বেসিক্যালি ব্যথা করছে। যেখানে ডেলিভারি করার সময় ইঞ্জেকশন দেওয়া হয়, ঠিক সেই জায়গাটা থেকে শুরু করে কোমর অবধি, মানে আমি জাস্ট বলতে পারবো না যে এত পেইন করছে, আমি দাঁড়াতে পারছি না খুব বেশিক্ষণ করে, বারবার করে এরকম করে পেছনে হাত দিয়ে দিয়ে দেখছি যে কেন এরকম ব্যথা করছে। আজকে আমার মানে দেরি করে জেগে থাকার শেষ দিন বলে মনে করছি আমি। কালকে রাত্রে এনি হাও 12টার মধ্যে ঘুমিয়ে পড়তেই হবে। আর এমনিই প্রচণ্ড আমি রাত্রিবেলা করে ঘুমোই, সিনেমা দেখি, because আমার মুভি লাভার, প্রচুর ওয়েব সিরিজ দেখি। এমন কোনো হিন্দি ওয়েব সিরিজ নেই বা বেশ কিছু ইংলিশ ওয়েব সিরিজ যেগুলো খুব পপুলার আমি দেখিনি, এরকম কিছু নেই। বাংলা আমি দেখি না, খুব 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 রেয়ার, বাট এখন সেগুলোকে রাত্রিবেলা মানে যেগুলো দেখতাম সেগুলোকে এখন টেনে নিয়ে গিয়ে আমাকে দুপুরবেলা দেখে ফেলতে হবে। আর খুব শরীরটা উইক লাগছে, I don't know why, খুব কোমরে পেইন হচ্ছে, খেতে ইচ্ছে করছে না একদম। ওই যে তখন খেলাম আমি একটা Thai chicken puff and creamy chicken roll, ব্যাস আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। I'm just paining like.
ওই ফয়েল পেপারের মধ্যে মুড়ে আমার হাজব্যান্ড পাঠিয়েছিল রুমালি রুটি আর চিকেন ভর্তা। তো মেয়েকে চিকেন ভর্তা দিয়ে খাইয়েছিলাম, আর আমি তো এখন ঘুগনি রান্না করলাম, তো ও আসলে এটা খেয়ে নেবে। আর কালকেও থাকবে, এতটা তো খেতে পারবে না। আর আজকের ব্লগটা এটুকুই, কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে।